25 ব্যাচের শিক্ষার্থীরা একেবারে শেষ মুহূর্তে এসে তোমরা পৌঁছেছ। তোমাদের এখন টেনশন ইংরেজি নিয়ে, এরকম অনেক আছো না? এরকম অনেকে আছো। সো ইংরেজিতে টেনশনের কিছু নেই, যদি একটু গুছিয়ে এই লাস্ট 20 থেকে 30 দিন তুমি প্রস্তুতি নাও। সো তোমরা অনেকেই জানতে চেয়েছো ভাইয়া ইংরেজির অবস্থা একেবারেই খারাপ, কি করব, কিভাবে পড়লে ভালো করতে পারবো। তাদের জন্য জাস্ট কয়েকটা কথা নিয়ে আমি হাজির হয়েছি। দেখো, তুমি english 1st paper এবং সেকেন্ড পেপারের দুইটাতে টোটাল 200 মার্কের প্রস্তুতি নিবে, তাই না? সো এই 200 মার্কের প্রস্তুতিতে তুমি সময় পাচ্ছ হচ্ছে 20 থেকে 30 দিন। সো এই সময়টাতে তুমি কিভাবে প্রস্তুতি নিবে, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, একটু খেয়াল করে শুনো। দেখো, তুমি যখন english 1st paper পড়তে যাবে তখন দেখবে তোমার প্রথমেই তিনটা প্যাসেজ আসবে। তিনটা প্যাসেজ, একটা হচ্ছে আনসারিং কোয়েশ্চেন এবং হচ্ছে এমসিকিউ, এরপরে হলো তোমাদের ফ্লো চার্ট বা ইনফরমেশন ট্রান্সফার, এরপরে তোমাদের সামারি। তো এই 35 মার্কের প্রস্তুতির জন্য তুমি এই মুহূর্তে কী করবা? তোমার হাতে তো অঢেল সময় নেই। সো তোমরা যে কাজটা করতে পারবে সেটা হলো তোমাদের মেইন মেইন যে কম্প্রিহেনশনগুলো আছে, 10 থেকে 15টা কম্প্রিহেনশন ভালোভাবে দেখে যাও। আমি কম্প্রিহেনশনের তোমাদের সাজেশনও দিয়েছি, সেগুলো একটু তোমরা মনোযোগ দিয়ে ভালোভাবে পড়ে যাও, সেখান থেকে তোমাদের এই 35 মার্কের প্রস্তুতি ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর আসো তোমাদের যে টপিক আসে সেটা হলো উইথ ক্লু এবং উইদাউট ক্লু। দেখো, উইথ ক্লু উইদাউট ক্লু অর্থ পারলে, রুল পারলে একেবারে ইজি, কমন পড়ুক আর না পড়ুক তুমি ভালো করতে পারবা। বাট তোমার হাতে কিন্তু বেশি সময় নাই, তাহলে তুমি কিভাবে কমন পাবা, কিভাবে তুমি প্রস্তুতি নিবা, এটাই তো বুঝতে পারছো না, তাই না? তাহলে তোমরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে উইথ ক্লু উইদাউট ক্লুর জন্য তোমরা টেস্ট পেপার হোক বা যে কোনো বই থেকে তুমি হচ্ছে দেখে দেখে কয়েকটা উইথ ক্লু উইদাউট ক্লু পড়ে যাও। এখন কথা হলো যে ভাই কয়বার দেখবো? মিনিমাম 4-5 বার দেখে পড়িও, কারণ যাতে করে তোমার পরীক্ষার হলে পরিচিত লাগে। সো পরিচিত যখন লাগবে দেখবা যে তুমি কোনো না কোনোভাবে তুমি সুন্দরভাবে মিলিয়ে এসে তুমি পরীক্ষায় আনসার করে আসতে পারবা। এখন কথা হলো যে ভাইয়া যদি কমন পেয়ে যাই তাহলে তো কোনো কথাই নেই, বাট কমন না পেলে আনসার কিন্তু করে আসবা, আর কোনো অপশন নাই, অ্যান্সার মাস্ট করতে হবে। এরপরে আসো এই উইথ ক্লু উইদাউট ক্লু নিয়ে আরেকটা টিপস দেই, সেটা হলো তোমরা বিশেষ করে বিগত বছর যে বোর্ড প্রশ্নগুলো আছে এগুলো একটু দেখে যাও, আর যেগুলো ভালো ভালো কলেজ সেগুলো টেস্ট প্রশ্ন দেখে যাও। এটা হচ্ছে আমাদের উইথ ক্লু এবং উইদাউট ক্লু এর কথাবার্তা। এখন আসো রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ এবং কমপ্লিটিং স্টোরি তোমাদেরকে বারবার বলি একসাথে পড়বা, কারণ কমপ্লিটিং স্টোরিতে তোমাদের টোটাল 15 মার্কস এবং তোমাদের রিঅ্যারেঞ্জ হচ্ছে 10 মার্ক, 25 মার্ক কিন্তু এখানেই আছে। সো এই 25 মার্কের প্রস্তুতিতে তুমি যদি রিঅ্যারেঞ্জগুলো খেয়াল করো ম্যাক্সিমাম হচ্ছে গল্প আকারে। আর যেহেতু গল্প আকারে, তোমাদের গল্প আকারে কি আসে, আমাদের ট্র্যাডিশনাল স্টোরি যেগুলো, যদি এখন বিভিন্ন বোর্ড পরীক্ষায় আমরা দেখতে পাই যে কিছু কিছু বোর্ডের ট্র্যাডিশনাল আসে, আবার কিছু কিছু বোর্ড পরীক্ষায় ক্রিয়েটিভ আসে। যদি ট্র্যাডিশনাল আসে তাহলে দেখবা যে ওই রিঅ্যারেঞ্জের গল্পের মধ্যে চলে আসবে। সেজন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো রিঅ্যারেঞ্জ এবং স্টোরি একই সাথে পড়ার চেষ্টা করবা, দেখবা কোনো না কোনো জায়গায় কাজে লেগে যাবে। এখন কথা হলো রিঅ্যারেঞ্জ ভাইয়া আমরা কোথায় থেকে পড়বো এই কয়েকটা দিনের জন্য আমরা কোন কোন জায়গা থেকে পড়লে আমরা ভালো করতে পারবো, সেটার জন্য তোমাদের উদ্দেশ্যে বলছি, সেটা হলো তোমাদের যে কোনো সাজেশন, পিডিএফ যে যেখানে আছে পড়ে ফেলো, কমন পড়ুক আর না পড়ুক আগে শেষ করো। এরপরে তোমাদের যেই কাজ সেটা হলো ইনফর্মাল লেটার এবং হচ্ছে graph and chart. So graph and chart এবং ইনফর্মাল লেটার জাস্ট হচ্ছে ভাই দুইটা ক্লাস করবা, ছোটো ছোটো দুইটা 10 মিনিটের এবং আরেকটা মেবি 15 বা 20 মিনিটের, এগুলো করলেই তুমি ফরম্যাট পেয়ে যাবা এবং তোমার প্রস্তুতি হয়ে যাবে। তাহলে অল্প সময়ে তোমরা একটা ভালো প্রস্তুতি নিতে পারবা english ফার্স্ট পেপারে। এবার আসো আমি তোমাদের সেকেন্ড পেপারের বিষয়ে বলি। দেখো সেকেন্ড পেপারের যেই যে টপিকগুলো থেকে 100% তুমি মার্ক তুলতে পারবা সেগুলোকে আইডেন্টিফাই করো। যেমন স্পেশাল ইউজেস, এখানে তুমি চোখ বন্ধ করে তুমি হচ্ছে 5 মার্ক পাবা। এরপরে আসো তোমাদেরকে যদি আমি বলি কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্সের আমি রিভিশন কোর্সে তোমাদের জন্য রিভিশন কোর্স যে করাচ্ছি বা ক্লাস করাচ্ছি সেখানে মাত্র 25টা প্রশ্ন পড়াচ্ছি, ওই 25টা প্রশ্নের মধ্যেই ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এরপরে আসো তোমাদের আসে প্রেপোজিশন, প্রেপোজিশনের মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন এবং তোমাদের যে বেসিক প্রেপোজিশনের ব্যবহার সেগুলো পড়লেই এনাফ, এখানে আর নতুন কিছু পড়ার দরকার নেই। সাথে বোর্ড কোশ্চেনগুলো জাস্ট হচ্ছে একবার করে হলেও রিডিং পড়ে যাবা, যাতে করে তুমি আনসার করে আসতে পারো। এরপরে আসো তোমার right form of verb. Right form of ভার্বের জাস্ট যারা আমার ক্লাস করেছো, এখানে ইউটিউবে ফ্রি ক্লাস আছে, ফেসবুকে ফ্রি ক্লাস আছে, রাইট ফর্ম অফ ভার্বের একটা স্লাইডে তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছিলাম, সেটা থেকে প্রিপারেশন নিতে পারো। এরপরে তোমাদের আছে ন্যারেশন। এখন অনেক বলে ভাইয়া প্যাসেজ ন্যারেশন তো আমার জন্য কঠিন, না কঠিনের কিছু নাই, তোমরা যদি বেসিক নিয়মগুলো পারো, এরপরে হচ্ছে জাস্ট বোর্ড প্রশ্নগুলো সলভ করে যাও। তোমার হাতে যদি সময় নাও থাকে তুমি বোর্ড প্রশ্নগুলো সমাধান করে যাও। ঠিক তেমনি মডিফায়ার বলো, কানেক্টার্স বলো, ঠিক আছে। তারপরে তোমাদের সিনোনিম অ্যান্টোনিমের আমি অলরেডি পিডিএফ দিয়েছি। পাংচুয়েশনের একটা ক্লাস করবা, দেখবা যে ওইখানেই তুমি পাংচুয়েশনে ভালো একটা মার্ক তুলতে পারবা। সো এইখানে গ্রামাটিক্যাল আইটেমগুলো নিয়ে আমি মোটামুটি তোমাদেরকে একটা ধারণা দিয়েছি। অ্যান্ড then last হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ এবং হচ্ছে লেটার। সো প্যারাগ্রাফ এবং লেটারের ক্ষেত্রে তোমরা কীভাবে প্রস্তুতি নিতে পারো, দেখো কজ অ্যান্ড ইফেক্ট অথবা কম্প্যারিজন কন্ট্রাস্টের একটা ফরম্যাট দিয়েছি, একটু বেশি ওয়ার্ড। অনেকে ভাববে যে ভাই এতগুলো ওয়ার্ড, তুমি তো ভাই 200 ওয়ার্ড মুখস্থ করে গিয়ে 200 ওয়ার্ড লিখতে পারবা না, তাই না? সো এই জন্য আমি একটু বেশি দিয়েছি যাতে করে একটু তুমি কম লিখে আসতে পারো, মানে কম হলেও যেন তোমাদের পরীক্ষা যে 200 ওয়ার্ড অথবা যেই নির্দিষ্ট ওয়ার্ড দেওয়া থাকে তার থেকে যেন বেশি হয়, কম যেন না হয়, ঠিক আছে? সো সেভাবেই তোমরা লিখে আসতে পারবে। আর ফরম্যাট খালি পড়বা লেটারের, আর কিছু না। আশা করি তোমাদের প্রস্তুতি অনেক ভালো হবে। এখন কথা হলো যে তুমি ভাগ করে নাও কোন টপিকটা কবে পড়বা, কীভাবে পড়বা, কীভাবে শেষ করবা, এবং যেই টপিকটা তুমি অনেক ভালো সেই টপিকটা বেশি সময় দেওয়ার দরকার নাই, যেই টপিকটা তুমি একটু দুর্বল আছো সেই টপিকটাতে একটু ভালোভাবে তুমি ফোকাস করো, দেখবা যে ভালো করতে পারবা। সো শেষ মুহূর্তে তোমাদের এই প্রস্তুতিটা অনেক কাজে লাগবে। নিজেদেরকে জিজ্ঞেস করো যে কোন কোন জায়গায় গ্যাপ আছে এবং কোন কোন জায়গাতে তুমি স্ট্রং পয়েন্টে আছো, সেগুলোতে তুমি যদি ফোকাস করতে পারো ভালো করতে পারবা। সো ইনশাল্লাহ তোমাদের HSC পর্যন্ত পাশে পাবে তোমাদের মহসিন ভাইয়াকে। আর তোমরা যারা ইউনিভার্সিটি অ্যাডমিশনের প্রস্তুতি নিতে যাচ্ছ, যারা চিন্তা করতেছো, তুমি সব কিছু চিন্তা বাদ দিয়ে ঢাকা ইউনিভার্সিটি বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ করা চিন্তা ভাবনা করছো, তাদের জন্য আমাদের আইএস এডুকেশন রয়েছে। আমরা সর্বোচ্চ দক্ষ, অভিজ্ঞ এবং সর্বোচ্চ সার্ভিস দিয়ে সেবা দিয়ে থাকি স্টুডেন্টদেরকে। তোমরা আমাদেরকে পাশে পাবে। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। ভালোবাসা রইল, দোয়া রইল। প্রস্তুতি শুরু করে দাও এখনই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।